তো দেখো বন্ধুরা, চায়ের পানিটা ফুটে গেছে, তখন চিনি ঢেলে দেবে। তো চিনি ঢেলে দেওয়া হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম সকাল সকাল ভিডিও করতে। তো ওখানে আমার বোন শুয়ে আছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঝাড় দেব, তো ঝাড় দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে রান্না হবে গরু মাংস।
মা গরু গোশত খাওয়া হয়নি।
গরু মাংস রান্না করব। তো 500 মাংস নিয়েছে, হয়তো হয়ে যাবে। তারপরে মুড়ি মিশেছে, মুড়ি খাবো। বাবুকে তো আলাদা করেই দিই মুড়ি, ও ঝাল জিনিস খেতে পারে না।
তাই ভালো করে স্বাদ করে রান্না করে খাওয়া হয়ে গেছে।
ওদিকটায় ওখানে মা দাঁড়িয়ে আছে। আর এখানে গরুর মাংসের জন্য পেঁয়াজ রসুন বাছা হচ্ছে।
এখানে বাটনা করা হয়েছে, এখানেও পেঁয়াজ বাটা, আদা বাটা, তেজপাতা,
আর এখানে আমার বোনই বাটা ঘষা করে দিল, আর আমি রান্না করব।
তেজপাতা তোমার তেজপাতা।
আর ওখানে গোস আছে। এখানে ভাত হচ্ছে।
তো ভাত চাপানো হয়ে গেছে। মা আবার সকালেই আখাটাকে নেওয়া দিয়ে ফেলেছে। তারপরে এই তো মিনি কিচেন, এখন চা বানাবো, মিনি কিচেনে চা বানাবো। তো তোমরা দেখো ভিডিওটা। এখানে পানি নিয়ে এসে রাখলাম। আর এটাই হচ্ছে গ্যাস। আগুনটা ধরিয়ে নিলাম, তেকচিতে করব চাটা। পানি ঢেলে দিলাম,
ফুটুক আগে, বন্ধ করতে হবে।
চিনি দিয়ে দিয়েছি। আর এখানে চা পাতাও দিয়ে দিচ্ছি। তারপর চা ফুটে উঠছে, আস্তে আস্তে ফুটে উঠছে চা। এই তো চা ফুটে উঠেছে।
একটা জায়গা করে ঢেলে নেবো। কাপ তো কেনা হয় না, আর কাপ পাওয়াও যায়নি। যেগুলো পেয়েছি সেগুলো মিনি কিচেনের জন্য কিনেছি। তো চাটা ঢেলে নেব। তো ঢেলে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।